থামুন, এক নজরে দেখে নিন দৃষ্টিনন্দন ব্রিজের বর্তমান সিন। এই দৃশ্যগুলো অনেক প্রবাসী দেখেন না, হয়েছে বহুদিন। সেখানে থাকা উপস্থিত জনতা অপেক্ষা আছে আর বলছে, SHARIF ULLAH ভাই আপনার উড়ান্ত ক্যামেরা উড়িয়ে দিন। আমাদের প্রতিবেশীরা প্রবাস জীবন কাটাতে গিয়ে এই এলাকাকে দেখে না, হয়েছে বহুদিন। হঠাৎ শুনি অটোর প্যাসেঞ্জার অটো চালককে বলে জোরে চালা। আমি দেখাবো আজকে চাঁদপুরের শাহরাস্তি বাজার খিলা। কিছু সময় এখানে ভিডিও করে টানবো ইতি, আর আপনারা কমেন্টে জানাবেন এখানেই লুকিয়ে আছে কার কার স্মৃতি। অনেকেই খিলা বাজারের বর্তমান চিত্র দেখে পাবে অনেক শান্তি। অনেকেই দীর্ঘদিন প্রবাস জীবন কাটাচ্ছে, কিন্তু এই খিলা বাজার তাদের মাতৃভূমি। যারা শাহরাস্তির এই ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন জলদি। রেডি আছে কিন্তু আমার সেই উড়ান্ত পাখি। খিলা বাজারের উপস্থিত থাকা সাধারণ মানুষের কথা কিন্তু আমি হয়েছি অনেক খুশি। তাহলে আর দেরি কিসের, চলুন ড্রোন ক্যামেরাটি উড়িয়ে দিই। যত দেখবেন দেখতে ইচ্ছে করবে আপনার খিলা বাজারের এই স্টাইলের ব্রিজটি। আপনাদেরকে স্মরণ করিয়ে দিই, এখানে আগে ব্রিজ ছিল না, ছিল খেবাঘাট। তাই অনেকেরই অনেকভাবে রয়েছে এখানে বিভিন্ন সময়ের সেই পুরনো স্মৃতি। যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন কেমন লেগেছে আজকের এই ভিডিওটি। চলুন তাহলে আর দেরি কিসের, আস্তে আস্তে বর্ণনা দিই আর দেখতে থাকুন আজকের ভিডিওটি। কারো জানা থাকলে কমেন্টে জানাবেন কত সালে হয়েছিল এই স্টাইলের ব্রিজটি। ভিডিওতে এত সুন্দর দেখা যেত না কখনো যদি না থাকতো এই ডাকাতিয়া নদী। জানি ভিডিওটি দেখা মাত্রই খুশি হয়েছে আমার ভাই অনেক প্রবাসী। এটাই সেই খিলা বাজারের পূর্ব পাশের বর্তমান চিত্র। আপনারা দেখছেন এই খিলা বাজারের উত্তর পাশে টেম্পু স্ট্যান্ড পরিচিত, পরবর্তীতে ইটালি মার্কেট হয়েছে। সেই ইটালির মরহুম ইদ্রিস এখন বেঁচে নেই। সবাই দোয়া করবেন আল্লাহ যেন তার জীবনের সকল গুনাহ মাফ করে জান্নাতবাসী হিসাবে কবুল করেন। এটা হয়েছে খিলা বাজারের স্কুল, আর এই স্কুলের সাথে কার কার পরিচিত এবং কার স্মৃতি লুকিয়ে আছে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। একটি ভিডিও বানাতে খুব কষ্ট হয়, আপনাদের কাছে অনুরোধ আপনারা একটি লাইক একটি কমেন্ট করে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ দিন, ফলো দিয়ে সাথেই থাকুন।